আজকে রবিবার, এখনো তো বাজারে গেল না, কি করছে? ঘরের দিকে কেমন মেশিন চালানোর আওয়াজ আসছে। এদিকে তো আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, চায়ের জলটা হোক, আমি যাই দেখে আসি কি করছে। কি ব্যাপার, আজকে তো রবিবার, বাজারে যাবা না তুমি?
পয়সা নেই,
কেন?
পয়সা পাইনি, পয়সা নেই।
তা একটু মাংস খাবো না? তা আমরা কি একটু মাংস খাবো না আজকে?
কোনো মাংস হবে না আজকে খেলে কালকে আবার খেতে পারবে না, কালকে নিরামিষ খাবে।
কেন কেন কালকে খাবো না কেন? আজকেও খাবো, কালকেও খাবো।
পয়সা নেই। আমি কি চুরি করতে যাবো নাকি রোজ রোজ? রোজ রোজ মাংস?
কেন কাজ করতে পয়সা দেয়নি তোমার এখনো?
পয়সা নেই, হবে না,
কেন? মাংস খাবো।
কোনো মাংস টাংস হবে না। আলু সিদ্ধ ভাত খেতে হলে খাও, নাহলে মার বাড়ি চলে যাও।
তুমি বাজারে যাও, মাংস নিয়ে এসো।
কোনো মাংস হবে না।
তা আজকে তো তুমি কাজ করছো কেন আজকে? পয়সা দেয়নি যখন?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা। সে কি কৈফত তোমারে কৈফত দেবো নাকি?
কেন কাজ করছো কেন তুমি? হ্যাঁ 100 বার দেবা।
কোনো কৈফত দিতে হবে না। বিয়ে করেছি বলে কি তোমার মাথা কিনে নিয়েছো নাকি?
ওটো। হ্যাঁ তোমার মাথা কিনে নিচ্ছি আমি, আমার মাথা তুমি কেন নি?
হ্যাঁ, আলু সিদ্ধ করো, খাও গে যাও।
রান্নাই করবো না আমি, খাবো না, রান্নাও করবো না।
করা লাগবে না, খেতে হবে না, না খেতে থাকো, না খেতে থাকো, ঘর থেকে বেরিয়ে যাও, ব্যাপার নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
কেন বেরিয়ে যাবো? কেন বেরিয়ে যাবো? বেশি কথা শিখে গেছো না?
যাও এখান থেকে, নাহলে এক ঘুষি মেরে নাক ফাটা দেবো কিন্তু।
কেন জল খাও, নাও জল খাও।
চল এখান থেকে, খাবো না,
বেশি বেশি চা মা কিছু করবো না।
করা লাগবে না,
যাও বাজারে যাও, মাংস নিয়ে এসো, নাহলে কিন্তু কালকে আর রং খেলতে দেবো না।
হবে না। এক কথা বলেছি হবে না, বারবার এক কথা বলতে ভালো লাগে না।
কালকে কিন্তু রং খেলতে দেবো না কিন্তু।
ওর রং খেলা নিকুচি করেছে। এখান থেকে যাও, মাথা মাথা খারাপ করো না।
তাহলে কাল খাসি মাংস নিয়ে আসবা,
খাসি না আমার,
কালকে খাসি নিয়ে আসবা, খাসি খাসি। আমি কিছু খেতে গেলে তখন তোমার কাছে পয়সা থাকে না।
যাও তো, দিমাগ খেও না তো এখান থেকে, যাও তো এখান থেকে।
ওষুধটা খেয়ে নিয়ে গেছে। আমার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ কিনে নিয়ে আসবা।
পয়সা নেই, না খেয়ে থাকো, করে নাও, করে নাও তো, জ্বালিও না, ইয়া জ্বালিও না।
এনাও এটা আধা করে দাও, কাইচিটা দাও।
চা বসাইনি, গ্যাস শেষ হয়ে গেছে।
কাঠের জালে করো।
পারবো না, কাঠ নেই।
আগেকার মানুষরা কাঠের জালে রান্না করতো, এখন কাঠের জালে যে রান্না করে যাও।
পারবো না, গ্যাস ফোন, গ্যাস ফোন করো, গ্যাস দিয়ে যাবে।
পয়সা নেই।
তো যাও, ভালো হয়েছে, রান্নাও হবে না আজকে, না খেয়ে থাকো।
না খেয়ে তো আমি না খেয়ে থাকলে তোমারও না খেয়ে থাকতে হবে।
আমি ওই বাড়ি হাঁটা মারছি।
চলে যাও।
আর তুমি কি খাবা?
কোনো অসুবিধা নেই, আমার চিন্তা করতে হবে না।
তোমার মেয়ে কি খাবে? তোমার মেয়ে কি খাবে?
তোমার মেয়ে নিয়ে তুমি চলে যাও।
চলে গেলাম।
যাও তো, বিদায় হও।